একটা খবরের ব্যাপারে একটু আলোচনা করি। সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে চীন থেকে বিশটি যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। তার মানে এক একটা যুদ্ধ বিমান এক হাজার কোটি টাকারও বেশি। আমার প্রশ্ন হলো যে এইগুলি কিনে কি লাভ হবে? এই বিপুল অর্থ ব্যয়ে এই যুদ্ধ বিমানগুলো কিনে কি হবে? শেখ হাসিনার আমলে তো কম কেনা হয়নি, এগুলি দিয়ে কি হয়েছে কিছুই হয়নি। আমাদের ওই আরাকান, ওই সমুদ্র সীমার মধ্যে, বাংলাদেশ সীমার মধ্যে ট্রলার, মানে যারা মাছ মারে তাদেরকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি, সেটাই ঠেকাইতে পারি না। আরাকান আর্মি মিয়ানমারের বাহিনী না, বিচ্ছিন্নতাবাদী যেই আরাকান, তারা উঠায় নিয়ে চলে যাচ্ছে, কিছুই করতে পারছে না। আমাদের নৌবাহিনীর সক্ষমতা কি? আমাদের এই বিমান বাহিনীগুলি যেগুলি আছে সেগুলি কি টহল দেয় কিনা ওইদিকে, কিছুই জানি না। তার মধ্যে এই যে যুদ্ধ বিমান কেনা হয়, যুদ্ধাস্ত্র কেনা হয়, এগুলি কি কাজে লাগে আমি বুঝি না। নাকি এগুলি মানে কমিশন ব্যবসা চলে, এগুলি নিয়ে শুধু আভ্যন্তরীণ ভাবে ইয়ে করা, মহড়া দেয়া। মানে একটা আজকে পনেরো বিশ পঁচিশ তিরিশ বছরও দেখলাম না যে আমাদের এই যে যুদ্ধ বিমানগুলি কি কাজে লাগলো। কিন্তু এর মধ্যে কি আমরা আক্রান্ত হয়নি? বিশেষ করে মিয়ানমারের থেকে আক্রান্ত হয়নি? হয়েছি তো। তারপরে আমাদের ভারতের নানা অঞ্চল থেকে কি আমরা আক্রান্ত হইনি? হয়েছি। কিন্তু যুদ্ধ বিমানটা দিয়ে কি হবে? এগুলি কেনার পর এগুলি কি কাজে লাগবে আমাদের? আমার প্রশ্ন। সেই কারণেই বললাম, আমি যাইনি, হয়তো বিশেষজ্ঞরা বলবেন যে হ্যাঁ তাহলে কি বিমান বাহিনী বন্ধ করে দেওয়া হবে, সেনাবাহিনী বন্ধ করে দেওয়া হবে? না, আমার কথা হলো যে সীমিত সংখ্যায় যেটা আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য দরকার সেটা আমাদের দরকার। আশেপাশের সীমান্ত অঞ্চল দিয়ে মহড়া দেয়া, আমাদের নাগরিকদের নিরাপত্তা। কারণ ওই অঞ্চল মানে মিয়ানমারের সীমান্ত সংলগ্ন টেকনাফ, উখিয়া, ওইসব অঞ্চলে তো কারোরই কোনো নিরাপত্তা নেই। প্রতিনিয়ত বাংলাদেশিরা হয় মারা যাচ্ছে, তাদের বুলেটের শিকার হচ্ছে, অথবা তাদেরকে মাছ ধরাটা প্রায় এক ধরনের বন্ধই হয়ে গেছে। সেগুলির নিশ্চয়তা দিতে পারছে না আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী। এখানে বলা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি বিশটি জে টেন সিই মাল্টিরোল যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ এবং অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। দেখ, আমি জানি না এগুলি মানে আদৌ মানে খুব দরকার ছিল কিনা। আর সবচেয়ে বড় কথা হলো এইগুলি এত বড় আকারে কেনাকাটাগুলি, এগুলি নির্বাচিত ইলেক্টেড গভর্নমেন্টের উপর ছেড়ে দেওয়া দরকার ছিল। এই গভর্নমেন্টের কাজকর্মগুলো দেখলে মনে হয় যেটা যেন রেগুলার একটা সরকার, মানে এদের সাথে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের কোনো মিল নাই।
রেগুলার সরকার যেভাবে ফাংশন করে, যেভাবে প্রজেক্ট করে, তারপরে কেনাকাটা করে, তারাও তাই করতেছে। এটা কেন, কি জন্য, এটা আমার জানা দিচ্ছে। এটা কি খুব জরুরি এই সাতাশ হাজার কোটি টাকা দিয়ে বিশটা যুদ্ধ বিমান কেনা?